আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাথিউরা সিনিয়র ফাজিল মাদ্রাসার সম্মানিত শিক্ষক, আমার অত্যন্ত প্রিয়, আমাদের সিনিয়র সিনিয়র ছিলেন উনি, আশরাফুল আলম ভাইয়ের স্মরণে শোকসভা এবং হাজী জসিমউদ্দিন, জৈনুদ্দিন এবং হাজী নুরুল ইসলাম সহ আরো অন্যান্য যারা আছেন আমাদের এলাকা আজকে শোকসভার সম্মানিত সভাপতি উপস্থিত, আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিয়ানীবাজারের মাটি ও মানুষের নেতা জনাব ফয়সাল আহমদ চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত, মাথিউরার আপামর জনতা এবং বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই স্মরণ সভায় আমি বক্তব্য আমার এলাকার কথা না, মেহমানদের বক্তব্য শুনবেন। আমি অনুভূতি ব্যক্ত করতে চাই, আজকে যারা আমাদের এই মাথিউরা থেকে চলে গিয়েছেন, আজকে আমরা সবাই চিনি ওনাদেরকে। ওনারা সমাজে অত্যন্ত ভালো ভালো মানুষ ছিলেন। ওনারা সমাজে যে স্মৃতি রেখে গিয়েছেন, ওনারা সমাজের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো কাজ করে গিয়েছেন। বিশেষ করে যারা আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন, তারা যে স্মৃতি রেখে গিয়েছেন, আমরাও ইনশাআল্লাহ একদিন চলে যাব, যাতে আমরাও চলে যাওয়ার পরে মানুষ স্মরণ করতে পারে এবং ওনারা যে ভালো কাজ করে গিয়েছেন সেই ভালো কাজের যারা আল্লাহর কাছে কামনা করি। আমরা সবাই দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমরা সবাই বলে আমিন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে মেহমানবৃন্দকে অভিনন্দন এবং মাথিউরাবাসীকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই স্মরণ সভার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।